এই বলা ভাই, বস, একটা উঠবে একদম খবর আছে, মুতে ধরছে তো, এই উঠলে আমার মন মেজাজ নষ্ট হয়ে যাবে, বয়ান ছেড়ে চলে যাব। আমার এত ঠেকা পড়ছে না রাত জায়গায় আপনাদেরকে ওয়াজ শোনানো। বসলে বসেন বলি, আর যদি মনে করেন না হুজুর শেষ করে দেন, পাঁচ মিনিটে শেষ করে দিব। একটা বাচ্চা যেন উঠে না। প্রসাব যদি লাগে তাহলে এক আঙ্গুল উঠাইবেন নাকি, মাইনাস সিস্টেম তো আছে, এই এইটা। তাহলে বসো যাও, একটা ব্যাপার স্যাপার আছে, এমনি উঠতেছে। দেখেন ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীকেও কোরআনে ডেকেছেন, ঈসাকেও ডেকেছেন, নূহকেও ডেকেছেন, দানিয়াল জাকারিয়াকে ডেকেছেন। সমস্ত নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আরেক নবীকে আল্লাহ পাক বলেন ইয়া মূসা লা তাখাফ। আরেক নবীকে ডাক দিয়া বলেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। আরেক নবীকে বলেন ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। জাকারিয়া নবীকেও নাম ধরে ডাকলেন, ইউসুফ নবীকেও নাম ধরে ডাকলেন, ইয়াহইয়া নবীকেও নাম ধরে ডাকলেন, নূহ পয়গম্বরকেও নাম ধরে ডাকলেন। সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে ডাকলেন। আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন আসলো, আবার আল্লাহ পাক একটা জায়গাতেও শুধু মুহাম্মদ বলেন নাই, আমার নবীকে সম্মান দিতে যায় আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহান নবী। সব নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকলেও মুহাম্মদকে আল্লাহ পাক নবী বলে সম্বোধন করেছেন। কখনো ডাক দেয়া বলেন ইয়া আইয়ুহার রাসূল। আমার আল্লাহ পাক এই জায়গায় রাসূল বলেছেন, নবী বলেছেন, একটা জায়গাতেও নাম ধরে ডাকেন নাই। কখনো বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আমার পয়গম্বর ঘরের মধ্যে শোয়া, আল্লাহ পাক ডাক দেয়া বলেন হে চাদরওয়ালা। আরেক জায়গায় বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আরেক আয়াতে বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমস্ত জায়গাতে যত জায়গায় পয়গম্বরের নাম উল্লেখ করেছেন সব জায়গাতে লকব দিয়া ডাকছেন, কারণ সম্মানিত মানুষকে নাম ধরে ডাকা যায় না, সম্মানিত মানুষকে সম্মান দিয়া ডাক লাগে, লকব দিয়া ডাকা লাগে। জায়গায় জায়গায় আল্লাহ পাক রাসূল বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ। আরেক জায়গায় বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদিও কোন জায়গায় মুহাম্মদ উল্লেখ করেছেন, এমনি উল্লেখ করেছেন, মুহাম্মাদের পাশে রাসূল লাগায়া দিছে। আরেক জায়গায় বলেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, এখানে মুহাম্মদ আনলেন, মুহাম্মাদের পাশে লকবটা রাসূল লাগায়া দিলেন। আরেক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা নয়। এক নম্বর মুহাম্মদের পরিচয় তিনি হলেন ওয়ালাকিন রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল। দুই নম্বর পরিচয় ওয়া খাতামান নবিয়্যিন, এই নবী শেষ নবী, আর কোন নবী আসার সম্ভাবনা নাই। আমার দেশে গোলাম আহমদ কাদিয়ানির বাচ্চারা আমার শেষ নবীকে নবী মানে না, তার মানে বোঝা গেল যারা আমার নবীকে নবী মানে না এরা মুসলমান না কাফের। কোন সন্দেহ আছে আপনাদের? কাদিয়ানীদের পক্ষে যারা থাকবে এরাও কাফের, কাদিয়ানীদেরকে সহযোগিতা যারা করবে এরাও কাফের। ইসরায়েলি পণ্য বয়কটের পাশাপাশি কাদিয়ানীদের পণ্য বয়কট করা ইমানের দাবি, ইমানের দাবি এটা। এদের কোনো পণ্য কিনবেন না। আমার আল্লাহর নবী ডাক দিয়া বলছেন, লাউ কানা বাদি নবী, আমার পরে কোন নবী যদি আসতো, কে আসতো? লাকানা উমর ইবনুল খাত্তাব, আমার পরে কোন নবী যদি আল্লাহ দুনিয়াতে পাঠাইতেন, আমার পরে নবীটাই হয়তো ওমর। সুতরাং আল্লাহর নবী যেহেতু বলে গেছেন ওমর আর নাই, তার মানে নবী আসবে আর না। নবীর দরজা বন্ধ, যারা মানে না তারা মুসলমান না কাফের? কাফের, কাফের। কাদিয়ানি যারা বলেন কাফের, কাফের, কাদিয়ানি কাফের। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক কিনা? নবীর পরে কোন নবী আসবে? শুধু তাই না, আমার আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। খবরদার, জমিনের মধ্যে একজন বান্দা আরেকজন বান্দাকে যেমনে ডাকো, আল্লাহর নবীকে এমনে ডাকবা না। নবীকে যখন ডাকতে হয় ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করবা। শুধু তাই নয়, রাসূলের সামনে যখন কথা বলবা জবান যেন নিচু থাকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। খবরদার, আল্লাহর নবীর সামনে যখন কথা বলবা জবানটাকে উঁচু করবা না, আদবের সঙ্গে জবানটাকে নিচে নামায় নামায় তারপরে রাসূলের সামনে কথা বলবা। আল্লাহু আকবার, কত আদেশ, কত আদব আল্লাহ পাক রব্বুল আলামিন শিখাইছেন। রাসূলের সামনে সাবধান। এত মহাব্বতের নবী, এত মর্যাদার নবী।
নবীর উম্মত হিসেবে অন্য সমস্ত নবীর উম্মতদেরকে আল্লাহ পাক মিসকিন বলে বলে সম্বোধন করলেন, কিন্তু আপনার মতো আমার মতো পয়গম্বরের আখিরি জামানার উম্মতদেরকে আল্লাহ পাক মিসকিন বলেন নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত মহব্বত করলেন, যার কারণে আপনাকে আমাকে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ পাক কয় হে মুমিনের দল, সব নবীর উম্মতদেরকে মিসকিন বলে, আপনাকে আমাকে বলে ঈমানদার। সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ বলে ঈমানদার, আর আমরা করি বেঈমানের কাজ। আমাদেরকে আল্লাহ বলে মুমিন, আর আমরা ইহুদি নাসারার সঙ্গে হাত মিলাই। এটা মুমিনের কাজ। ভাইরা আমার দেখেন, শুধু তাই না, কত সম্মানিত করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাদের কত মর্যাদা। আল্লাহ নবী যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হবে, ইন্তেকালের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনাকে আমি উঠায় নিতে চাই, বলেন আপনার কোনো কথা আছে কিনা? নবী আমার কয়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিবরাইল যায় বলো, আমি ইন্তেকালের পরে আমার উম্মতরা একা হয়ে যাবে, আমার উম্মতের সঙ্গে আমার রব্বুল আলামিন কেমন ব্যবহার করবেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, লা আতরুকু উম্মাতাকা ফারদা ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতরা একা নয়, আপনি জমিন থেকে বিদায় হবেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতদেরকে রেখে যাওয়া উম্মতদেরকে একা ছাড়বো না। এই রেখে যাওয়া উম্মতকে জান্নাত পর্যন্ত ঢোকায় নেওয়ার দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরতের হাতে নিয়ে নিলাম। এজন্যই তো নবী বলেন, কেউ যদি কুকুরকেও পানি পান করায়, আল্লাহ তারে এই কুকুরকে পানি পান করানোর উসিলায় জান্নাত দিয়ে দিবেন। জান্নাতে নিতে গেলে তো উসিলা লাগবে, কুত্তারে পানি খাওয়ায় যাও জান্নাতে যাও। আমল দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না, না আমি না আপনি। কিন্তু কোন একদিন হয়তো কোন একটা সময় গুনাহ সামনে আসছে, বলছে আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ইস্তিগফারের এত মর্যাদা হবে, আল্লাহ বলবো সব আমল বরবাদ হইলেও ইস্তিগফার বরবাদ হয় নাই, এটার বরকতে তারা জান্নাত দাও যাও। উসিলা, উসিলা, এটা আখিরি নবীর উম্মত হওয়ার কারণে উসিলা। অথচ অন্য সমস্ত নবীর উম্মতদেরকে আল্লাহ পাক আযাব দিয়া ধ্বংস করে দিয়েছেন গুনাহের সাথে সাথে। আপনি আমি এত গুনাহ করি, এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত আরো বাড়ায় দেয়। বান্দা যত নাফরমান, বান্দার উপরে নিয়ামত তত বেশি দেয়। কারণ আমার আল্লাহ কয়, বান্দা তুই নাফরমানি কত করতে পারো, স্যার আমি কত নিয়ামত দিতে পারি তুই দেখ, এরপরও তুই আমি আল্লাহর পথে ফিরে আয়। কিন্তু বান্দা যখন নিয়ামত পাওয়ার পরও আল্লাহকে মনে রাখে না, আমার আল্লাহ কয় মা কানা রাব্বুকা নাসিয়া, আপনার রব ভুলে না, ছাড় দেয়, ছেড়ে দেয় না। ষোলো বছর ইচ্ছা মতো জনগণের উপরে জুলুম করছে, মনে করছে চল্লিশ সাল পর্যন্ত থাকবা, সেই গুড়ি বাড়ি পাঁচচল্লিশ মিনিটের মাথায় চল্লিশ মিনিটের মাথায় হেলিকপ্টারে উঠায় দিয়া বিদায় করে দেয়।
ছাড় দেয়, ছেড়ে দেয়, ছাড় দেয়, ছেড়ে দেয়। এটা প্রত্যেকটা মানুষের জন্য শিক্ষা, শুধু এক দলের জন্য না, অপর দলের জন্য শিক্ষা। যারাই আল্লাহ পাক রব্বুল আলামিনের মুমিন এই নামকে নিজের ভিতরে বহন করবে না, ধারণ করবে না, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ছাড় দেই, ছেড়ে দেই না। আখের নবীর উম্মত হওয়ার কারণে বড় বান্দা আপনাকে আমাকে এত নিয়ামত দান করছেন, গুনাহ করার পর আল্লাহ পাক ছেড়ে দিয়েছেন। এ মুসলমান নবীর উম্মত, এত সম্মান আল্লাহ পাক আমার পয়গম্বরকে দান করলেন, এত মর্যাদা দান করলেন, যার কারণে সমস্ত নবী নবীরা যতদিন ছিল উম্মত ততদিন ছিল, নবী নাই উম্মত নাই। কিন্তু আপনার আমার পয়গম্বর যতদিন ছিল ততদিন উম্মত ছিল, নবী নাই, এখনো উম্মত আছে না নাই? শুধু তাই না, নবী দুনিয়াতে আসার আগেই আখিরি নবীর উম্মত আল্লাহ পাক দুনিয়াতে পাঠায় দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে কন না। মানে নবী নাই কিন্তু উম্মত আছে, নবী নাই উম্মত আছে।